বন্ধুরা, আপনারাও কি চাইছেন আপনার ত্বকটিও এরকম ফর্সা উজ্জ্বল চকচকে করতে? তাহলে শুধু ফেস ওয়াশ করে বা নানান ক্রিম ব্যবহার করলেই হবে না, ইনস্ট্যান্ট ত্বকটি ক্লিন করলেও সেই আবার ত্বকটি কালচেই দেখায় কিছুক্ষণ পরেই। তাহলে বলবো বন্ধুরা, আজকের উপায়টি অবশ্যই করুন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, যা গরম পড়েছে তাতে করে আপনার মুখেও কি ট্যান পড়ে যাচ্ছে, মানে ত্বকটি কালচে হয়ে গেছে, ত্বকের জায়গায় জায়গায় কালো ছোপ ছোপ পড়েছে বা ত্বকটি খুবই ড্রাই খসখসে, কোনো গ্লোই নেই, দিন দিন কালো লাগছে ত্বকটি। তাহলে বন্ধুরা, শুধুমাত্র ফেস ওয়াশ দিয়ে ক্লিন করলেই কিন্তু ত্বকটিকে ফর্সা উজ্জ্বল করার জন্য যথেষ্ট নয়, এর জন্য দরকার প্রপার কেয়ার। হ্যাঁ বন্ধুরা, বাড়িতেই কয়েকটি ঘরোয়া জিনিস দিয়েই আপনারা ত্বকটিকে ফর্সা চকচকে করে নিতে পারবেন বিনা খরচে। তাহলে ভিডিওটি স্কিপ না করে চলুন দেখে নিই কী কী লাগবে আজকের স্কিন হোয়াইটনিং প্যাকটি তৈরি করতে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আচ্ছা, প্রথমেই নেব হচ্ছে বেসন। হ্যাঁ, ঠিক শুনেছেন, বেসন নেব 2 চা চামচের পরিমাণ। বেসন সবার বাড়িতে থাকে। এই বেসন যদি আমাদের স্কিন কেয়ার রুটিনে অ্যাড করি তবে কিন্তু ত্বকের যত ধুলো বালি নোংরা টেনে বের করে আনবে, ত্বকের ট্যান কালচে দাগ রিমুভ করতে হেল্প করবে এবং স্কিনকে গ্লোয়িং করবে এই বেসন। এবারে এতে দেব কফি পাউডার 1 চা চামচের পরিমাণ। কফি ত্বকের মৃত কোষগুলি এক্সফোলিয়েট করতে এবং ত্বকের কালো দাগ দূর করতে কফি রেগুলার ইউজ করলে ত্বকটি হবে দাগহীন উজ্জ্বল ফর্সা। এবারে 1 থেকে 1.5 চা চামচের পরিমাণ র মিল্ক কাঁচা দুধ এখানে অ্যাড করতে হবে, যা ত্বককে ডিপ ক্লিন করে ত্বককে ময়শ্চারাইজ করতে সাহায্য করবে। এবারে দিতে হবে হাফ চামচের মতো মধু এবং সামান্য নারকোল তেল। যাদের অনেক বেশি অয়েলি স্কিন তারা কিন্তু এই নারকোল তেলটাকে স্কিপ করতে পারেন, এখানে তার বদলে লেবুর রস দিতে পারবেন। নারকোল তেল ত্বকের রুক্ষতা শুষ্কতা দূর করে ত্বককে ময়শ্চারাইজ করবে, ত্বকের ট্যান পড়ে গেলে সেটা ঠিক করে ত্বকের উজ্জ্বলতা বাড়াবে দ্বিগুণ। এবারে সবগুলো উপাদানকে ভালো করে মেশাতে হবে। ততক্ষণ মেশাবেন যতক্ষণ না ভালো করে সবগুলো উপাদান মিশে যায়। এবারে ফেসটি ক্লিন করে নিতে হবে ফেস ওয়াশ বা ক্লিনজার দিয়ে। যে কোনো কিছু ফেসে অ্যাপ্লাই করার আগে কিন্তু ফেসটি ভালো করে ক্লিন করে নিতে হবে বন্ধুরা। এবারে স্কিন হোয়াইটনিং প্যাকটি ভালো করে মুখে গলায় লাগিয়ে নিতে হবে। যতই ট্যান পড়ুক বা ত্বকটি কালচে হয়ে যাচ্ছে এবং মেছতা পিগমেন্টেশন নিয়ে চিন্তায় আছেন, অনেক কিছুই ট্রাই করেছেন কিন্তু কোনোটাতেই রেজাল্ট পাননি, আজকে বলবো বন্ধুরা, আজকে এই উপায়টি একবার করুন, একবারেই সমস্ত ট্যান দাগ তুলে দিয়ে ত্বকটিকে করবে ফর্সা চকচকে। এটি ছেলে মেয়ে সকলেই দিতে পারবেন, সপ্তাহে 3 বার যে কোনো সময় এটি লাগান। তারপর রেজাল্ট দেখে পার্লারে ফেসিয়াল করতে আর মনই চাইবে না। বন্ধুরা, এটি ট্যান তো রিমুভ করবেই, সাথে ত্বকের ড্রাইনেস, ডালনেস, ডার্ক স্কিন টোনকেও ব্রাইট করতে হেল্প করবে।
বন্ধুরা, পুরো মুখে গলায় লাগিয়ে ওয়েট করতে হবে 10 থেকে 15 মিনিট, তারপর ওয়াশ করে নিন। বন্ধুরা, আমি পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নিয়েছি এবং চোখের নিচেও দিয়েছি, যেটা ডার্ক সার্কেল রিমুভ করতেও কিন্তু এটি হেল্প করবে। ভালো করে পুরো মুখে ডাবল লেয়ার করে লাগিয়ে নিন, একটু মোটাভাবেই দিন। দেওয়ার পর 10 মিনিট অপেক্ষা করুন। 10 থেকে 15 মিনিট অপেক্ষা করার পরেই দেখবেন এটি ড্রাই হয়ে গেছে। আমি পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে আমি ওয়েট করে শুকিয়েও নিয়েছি। দেখতেই পাচ্ছেন পুরো ফেসটি কিন্তু আমার ড্রাই হয়ে গেছে। এখন আমি একটি ভেজা টাওয়েল দিয়ে এটিকে ক্লিন করে দেখাচ্ছি কতটা ভালো রেজাল্ট এসেছে। বন্ধুরা, বিফোর আফটার রেজাল্ট দেখুন কি দুর্দান্ত ফল এসেছে। দেখুন কত সুন্দর ত্বকটি ফর্সা এবং গ্লোয়িং করে দিয়েছে। বন্ধুরা, ক্লিন করার পর দেখবেন যে ত্বকের সমস্ত ট্যান তুলে দিয়ে ত্বকের যে কোনো কালো দাগ ছোপ দূর করে ত্বকটিকে ইনস্ট্যান্ট গ্লোয়িং এবং ফর্সা চকচকে করে দেবে। বন্ধুরা, চেষ্টা করবেন যাতে সপ্তাহে 3 বার এই প্যাকটি লাগানোর, তাহলে দেখবেন বাইরের যত ধুলো বালি নোংরা স্কিনটিকে ডাল ড্যামেজ করে দেয় সেটি আর থাকবে না। ত্বকে বাইরে যাওয়ার ফলে যে আমাদের ত্বকটিকে ট্যান পড়ে যায় বা কালো লেয়ার পড়ে যায় সেটাও কিন্তু একদম ক্লিন করে দেবে। কয়েকদিন কন্টিনিউ রেগুলার ইউজ করুন, দেখবেন কত সুন্দর রেজাল্ট পাচ্ছেন। বন্ধুরা, আমি পুরো ফেসটিকে ক্লিন করে নেওয়ার পর এরপরে বিফোর আফটার রেজাল্ট আপনাদের চোখের সামনে আপনারা বুঝতেই পারছেন কতটা ক্লিয়ার হয়েছে স্কিনটি এবং কতটা ফর্সা এবং চকচকে করে দিয়েছে। এবারে ফেসটিকে ক্লিন করে নেওয়ার পর আমি একটি নাইট ক্রিম লাগিয়ে নেব। আমি চেষ্টা করি যে কোনো ফেস প্যাক লাগানোর সময়টা যেন রাতে হয়, এতে করে কি হয়, সারাদিনের নোংরা ঘাম জমে থাকা ত্বকটি, ড্রাই ড্যামেজ খড়খড়ে হয়ে থাকা ত্বকটি রাতে করলে সবথেকে ভালো স্কিন কেয়ার নেওয়া যায়। আর আমি যে নাইট ক্রিমটি ইউজ করেছি সেটার যদি রেমেডি কারো দরকার পড়ে তাহলে কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারাও যদি চান আপনার ত্বকটিকে ট্যানমুক্ত করতে, হেলদি রাখতে এবং ব্রাইট করতে, তাহলে আজ থেকে কিন্তু এই প্যাকটি লাগাতে হবে। বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন এবং আপনাদের লাগিয়ে কতটা ভালো রেজাল্ট পেয়েছেন সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।